তো গাইস, আমার হাতে যে নোটটি সেটি হচ্ছে একশো টাকার একটি নোট। এটি মূলত দু হাজার দশ সালে বাংলাদেশে প্রকাশিত হয়েছিল একশো টাকার নোট। তো এখানে গাইস একশো টাকার নোটটা পুরো একটা পারফেক্ট একটা নোট, পারফেক্ট একটা সাইজ। আমার কাছে নোটটা খুব ভালো লেগেছে, যা এখন বাংলাদেশে অ্যাভেলেবেল না, এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো চলেন নোটটা নিয়ে কিছু রিভিউ দেওয়া যাক। এই নোটটি বাংলাদেশে দু হাজার দশ সালে প্রকাশিত হয়। নোটটির পিছে রয়েছে বঙ্গবন্ধু সেতু এবং সামনে রয়েছে লালবাগ কেল্লা। নোটটিতে বাংলা এবং ইংরেজিতে দুটি সিরিয়াল নাম্বার আছে। নোটটির গভর্নর হচ্ছে আতিউর রহমান। এটি একটি একশো টাকার নোট। এই নোটটিতে গণিত রূপে পাঁচটি জায়গায় নোটটিতে একশো টাকা লেখা দেখা যায় এবং নোটটিতে বাংলাদেশ ব্যাংক বাংলায় লেখা তিন জায়গায় পাওয়া যায় এবং ইংরেজিতে এক জায়গায় লেখা পাওয়া যায়। নোটটিতে সুন্দরভাবে ডিজাইন করা, এখানে বাংলাদেশের ব্যাংকের একটা লোগো দেওয়া। আর এখানে যে ফাঁকা যে জায়গাটা, এটা মূলত আমার পক্ষে দেখানো সম্ভব নয়। এখানে মূলত একটি বাঘের ছবি দেওয়া আছে। আর এখানে মূলত একশো টাকার দুটো জলছাপ রয়েছে। আর এখানেও মূলত একশো টাকার একটি জলছাপ থাকার কথা।